উলুবেড়িয়ার পর এবার পূর্ব বর্ধমানের গুসকরায় ফের শ্লীলতাহানির চেষ্টায় চাঞ্চল্য। অভিযোগ, এক গৃহবধূকে জঙ্গলের ভেতর টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে এক তৃণমূল কর্মী। অভিযুক্তের নাম কিনারাম দাস বৈরাগ্য। সাঁইত্রিশ বছরের সেই মহিলা প্রাণ বাঁচাতে চিৎকার করলে ছুটে আসে স্থানীয়রা। পালানোর চেষ্টা করলেও শেষমেশ ধরা পড়ে অভিযুক্ত। গ্রামবাসীদের হাতে ধরা পড়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয় কিনারামকে। বর্তমানে সে পুলিশের হেফাজতে। শুরু হয়েছে তদন্ত। গুসকরার এই ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে সর্বত্র। প্রশ্ন একটাই, কবে থামবে নারীর প্রতি হিংসা?
কালকে আমি গেছিলাম তো, এসে মেয়েটা এলো, ওই আমাদের গ্রামের ছেলেটা খুব বদমাইশ বটে, অনেকবার কেস করেছে। আমার বোন বাড়ি আসছিল, বোনটাকে টেনে ধরে নিয়ে গিয়ে ওকে জঙ্গল ঢুকিয়েছিল। কালকে সন্ধ্যেবেলা সময় হয়েছে কি না বলে ও আসছিল, আসার পরে ওকে ধরেছে, বলছে কাকা আমি কাকা তোমার কাকা তোমার না তুমি কাকা আমার শুনে নাই, ওকে বোন টেনে নিয়েছিল, জানে পরে চলে চলে মেরেছে।
হুম।
এইটুকু জানি আমরা।
তোমার
সাতাশ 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 ওই এত বলতে পারছি না।
মেয়েটা কালকে এসে বলেছিল যে ঠিক আছে, ও হেঁটে হেঁটে ওইখানে আসছিল, দিয়ে ও টোটো থেকে নেমে গিয়েছিল, দিয়ে ওই আমাদের একটা জঙ্গল আছে, জঙ্গল থেকে আসছিল, তা ওইখান থেকে হেঁটে আসতেছিল, ওই ওই আমাদের ভদ্রলোকটা ও মেয়েটাকে ধরে টানাটানি করছিল, টেনে জঙ্গল দিকে নিয়ে গিয়েছিল। তা মাঝিপাড়া কিছু লোক ওকে, ও যখন চেঁচামেচি করেছে তখন মাঝিপাড়ার লোক কিছু যে ওকে সাহায্য করার জন্য ও চেঁচাইছিল, তা মাঝিপাড়ার লোক কিছু গিয়েছিল, যে কিছু যাওয়ার পর ওরা ধরতে পারেনি, জঙ্গলে যেয়ে ঢুকে পড়েছে। তার নাম হচ্ছে কিনা বৈরাগ্য। অনেকবার করেছে, অনেকবার। এই আমাদের এইখানে যা ঘটনা ঘটে ওই করে, প্রত্যেক বাড়িতে এরকম করেছে, আজকে নতুন নয়, ও সব সময় করে। এখানে এখানকার মেয়ে সে আগে দু তিন দিন হয়ে গেল। হ্যাঁ, বাজার করতে গিয়েছিলো, গুসকরা গিয়েছিলো, দিয়ে গুসকরা থেকে সন্ধে হয়ে গেছিলো, দিয়ে আসছিল বাড়ি। সে বলতে ওই টোটোয় এসেছিলো, দিয়ে টোটো কিছু দূর কিছু দূর এসছে, দিয়ে নেমে নামিয়ে দিয়েছিল।
আচ্ছা।
দিয়ে নামিয়ে দেওয়ার পর হেঁটে
ও আসছিল বাবা,
ওনার
দিয়ে হেঁটে আস্তে আস্তে ও ও বোধহয় কোথায় গিয়েছিলো, গ্রামে যে করেছিল, সে দেখেছিলো তো ও জঙ্গল দিয়ে টেনে নিয়ে গেছিলো।
হুম।
তার দু চার থাপড় দিয়েছে মেয়েটাকে।
আচ্ছা।
তারপরে যে আমি তোমার ও ছাড়ে নাই ওকে, চেল্লা চেল্লাচিল্লি করেছে, তখন ও তোকে জঙ্গলে খুঁজে পায়নি।
এখন
আমরা চাইছি যে ওর সাজা হোক, ওইটাই চাইছি। কারণ এরকম প্রত্যেকবারই করে, প্রত্যেকবারই হয়, শুধু আজকে নতুন নয়।
ভালো
ও হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ তো আমাদেরকে ধমকি ধামকিয়ে সাইড করে দিল। আমরা গিয়েছিলাম ওদের ওদের বাড়ি ওনাকে ধরতে, বাড়িতে তো আমাদেরকে কেউ কেউ ঢুকতে দেয়নি।
হুম। হুম।
হ্যাঁ, ও তো পুলিশ সাইড করে দিল, দিয়ে বললে তোমরা এক কাজ করো, তোমরা ফাঁড়িকে যাও, ফাঁড়িকে চলো, দিয়ে তোমাদেরকে একটা দরখাস্ত লিখতে হবে। দরখাস্ত লেখার পর তোমরা যদি আজকে আসতে পারো তো ভালো কথা, লোকজন নিয়ে নিয়ে আমরা যখন ওদের বাড়ি থেকে চলে এলাম, আমরা চলে আসার পর ওকে ওরা নিয়ে চলে গেল, গাড়ি পুলিশে নিয়ে চলে গেল।
চলে গেছে।
তারপর আমরা ট্র্যাক্টর করে গেছিলাম, ট্র্যাক্টর করে যাওয়ার পর গুসকরা আমরা এই হাউসগ্রামে গিয়েছিলাম। হাউসগ্রাম ফাঁড়িতে ওখানে একটা দরখাস্ত লেখা হয়েছে। হ্যাঁ, লেখা হয়ে যাওয়ার পর ওখানে আমাদেরকে তো কেউ কেউ ঢুকতে দেয়নি স্যাররা, চারজন ঢুকেছিল আর বাকি লোক বাইরে ছিল। হ্যাঁ, ওই দরখাস্ত লেখার পর আমাদেরকে বললো তোমরা বাড়ি চলে যাও। না, আমরা আবার ওখান থেকে আবার ইয়েতে যাই, ফাঁড়িতে যাই, গুসকরা ফাঁড়িতে। গুসকরা ফাঁড়িতে যেয়ে যাওয়ার পর মোটামুটি আমাদেরকে বলে ফাঁড়ি তোমাদের আর কাজ নাই, তা তোমরা কি চাইছো? আমরা আমাদের ওকে চাই যে সাজা হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজনীতি দলে যুক্ত যে যে মানে এইটা করেছে, হ্যাঁ, তৃণমূলে বলতে মানে ও সব মাঝে মাঝে ওর সঙ্গে যায় পার্টি। হ্যাঁ, মানে সব সময় থাকে না, মানে কোনো ছোটোখাটো কাজ হলেও সবসময় যায়। এইটা নিরাপদ বলতে তোমার এক কিলোমিটার হবে কি কিন্তু নয় তো একদম মানে একদম সন্ধ্যা হয়ে গেলে মেয়েরা কেউ বেরোতে পারবে না জঙ্গলটায়, যে মেয়েদেরকে আটকায়।
না বাগান।
এর কিছুদিন আগেই তো হয়েছে কিছু, আমাদের গ্রামে মারধর করেছে, আইরে কয়লা করেছে।